কুমিল্লায় দুদিনব্যাপী বিজয় মেলার উদ্বোধন করা হয়েছে। সকালে জেলা প্রশাসনের উদ্যোগে নগরীর টাউন হল মাঠে আয়োজিত মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক আমিরুল কায়সার। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান, মহানগর জামায়াতের আমির কাজীদ্দিন মাহমুদ, মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু সহ বীর মুক্তিযোদ্ধা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক, সামাজিক ও সাংস্কৃতিক কর্মীরা উপস্থিত ছিলেন। মেলায় তরুণ উদ্যোক্তাদের নিয়ে চারু কারু ও জেলায় তৈরি বিভিন্ন পণ্যের বিভিন্ন স্টল ঘুরে দেখেন আগত অতিথিরা। পরে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন মেলায় আগতরা।
প্রস্তুত থাকবে উম্মে খাদিজা অপ্সরা। বেশতক দোকান গ বিভাগ তাহিরা সোহেল তাইফা। প্রতিটি বিভাগে তিনজন একসাথে আসে। করেছে স্মরণিকা দাস। দ্বিতীয় স্থান তাবাসসুম রাফিয়া। প্রস্তুত থাকবে গ বিভাগ দেবনাথ, তাবাসসুম অনি,
প্রস্তুত থাকতে কোন।
নাদিয়া খানম জয়ী। তৃতীয় স্থান খ বিভাগ প্রস্তুত থাকবে।
শ্রদ্ধা ভরে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে যারা আমাদের হাতে একটি স্বাধীন দেশ উপহার দেওয়ার জন্য প্রাণ দিয়েছেন এবং পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালে এই দেশের নাগরিকদের সাম্যের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই। বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা ও যারা জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত হয়েছেন তাদের প্রতি। এবছর আমরা একটু ভিন্ন প্রেক্ষাপটে বিজয় দিবস উদযাপন করতে যাচ্ছি। আজকে আমরা যে মেলাটি আয়োজন করেছি এটিকে আমরা বলছি চারু কারু ও স্থানীয়ভাবে উৎপাদিত শিল্প পণ্য সমারোহে বিজয় মেলা। বিজয় মেলার শব্দ দুটিকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, বিজয় শব্দটির সাথে আনন্দ রয়েছে এবং মেলা শব্দটির সাথেও আনন্দ রয়েছে, এবং এই দুটি শব্দকে নিয়ে যখন আমরা একটি মেলার আয়োজন করেছি এবং এখানে সমারোহ ঘটানোর চেষ্টা করেছি স্থানীয়ভাবে উৎপাদিত পণ্যের, তার মানে আমাদের দেশপ্রেমের বহিঃপ্রকাশ ঘটানোর উদ্দেশ্য রয়েছে।
আমরা বিগত তিপ্পান্ন বছর অনেক কথা শুনেছি, স্বাধীনতার চেতনার কথা শুনেছি। চেতনা ছাড়া কোনো একটি জাতি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যেতে পারে না। কিন্তু শুধু চেতনা দিয়ে আমরা আমাদের আত্মত্যাগ যে উদ্দেশ্য হয়েছিল সে লক্ষ্য অর্জন করতে আমরা পারবো না। এর জন্য সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের ঐক্য। বিভিন্ন সময়ে দেশের ভিতর এবং বাইরে থেকে আমাদেরকে বিভক্ত করে রাখা হয়েছিল, যেন আমরা একত্র হয়ে পূর্ণ শক্তি নিয়ে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে না পারি। আমাদেরকে বুঝতে হবে এবং ঐক্যবদ্ধ হতে হবে। তা না হলে আমরা শুধু চেতনার কথা বলবো, শহীদদের স্মরণ করব বছরে একদিন দুই দিন, আমরা একটি আনুষ্ঠানিকতা উদযাপন করব, এর মধ্যে আমাদের উন্নয়নের গল্প শেষ হয়ে যাবে। আমরা সেটি চাই না। আমরা চাই আমাদের যে স্বপ্ন সেটাকে বাস্তবে রূপ দিতে। আমাদের দেশের একটি পররাষ্ট্রনীতি রয়েছে। আমরা বলে থাকি সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। এটি সত্য এবং এটি আমাদের স্বীকার করতে হবে, যেহেতু এটি আমাদের জাতীয় একটি নীতি। কিন্তু এখন আমাদের সময় এসেছে নতুন করে ভেবে দেখার। আমরা যখন একটি দেশের সাথে সম্পর্ক করব তখন চিন্তা করতে হবে যে আমার দেশ কিভাবে লাভবান হবে। আমার সাথে অন্যান্য দেশের বন্ধুত্ব থাকবে নিশ্চয়ই, কিন্তু সেই বন্ধুত্ব হতে হবে সমতার ভিত্তিতে। বন্ধুত্ব এই শব্দটির সাথে যেমন আবেগ থাকবে, কিন্তু একটি দেশের সাথে আরেকটি দেশের বন্ধুত্ব নিশ্চয়ই নির্ধারিত হবে দুটি দেশের সমান লাভ এবং তাদের স্বার্থের ভিত্তিতে। আমরা এখন নতুন করে ভাবতে শিখেছি, আমাদের বন্ধুত্বের সংজ্ঞা নতুন করে নির্ধারণ করতে শিখেছি। আমাদের বীর মুক্তিযোদ্ধারা তাদের জীবন বাজি রেখে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে অনেকের প্রাণের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি। এই দেশটি কারো হাতে তুলে দেওয়ার জন্য নয়। আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই, আমরা এই দেশের স্বার্থ নিশ্চিত করতে চাই। এই জন্য আমাদের ঐক্য প্রয়োজন, আমাদের কোনো বৈষম্য থাকবে না, আমাদের সাম্য প্রয়োজন।
আজকের এই মেলায় আমরা এই জেলার যে স্থানীয় উৎপাদিত পণ্য, এই পণ্যের সমারোহ ঘটানোর চেষ্টা করেছি। এটি একটি সিম্বলিক বিষয়, এটা আমাদের দেশপ্রেমের বহিঃপ্রকাশ। আমরা আমাদের দেশের পণ্যকে দেশের বাইরে ছড়িয়ে দিতে চাই, দেশকে সমৃদ্ধশালী করতে চাই এবং আমাদের তরুণ সমাজ যারা আছে, যারা দ্বিতীয়বার আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা সামনের দিক থেকে অনেক পিছিয়ে রয়েছি, এর জন্য তারা আবার রক্ত দিয়েছে। বারবার আমরা রক্ত দিতে চাই না, আমরা একতাবদ্ধ হতে চাই এবং আমাদের দেশকে আমাদের স্বপ্নের কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে নিয়ে যেতে চাই।